গুড মর্নিং, আমি পিয়ালি। এখন সকাল 9টা বাজে আর আমি রুটি বানাতে চলে এলাম। প্রথমে তো কিছুটা আটা নিয়ে নিলাম, নিয়ে একটু সামান্য, খুবই সামান্য আমি নুন দিই, তো নুন দিয়েছি। তারপরে একটুখানি মিশিয়ে নিয়ে জল দিয়ে নিলাম। আর আটা মাখাটা না আমার কাছে একটা ভীষণ বড় মানে অসুবিধের কাজ বলে মনে হয়, কারণ আটা মাখতে গেলে না সারা হাতে এমনভাবে আটকে থাকে, কিছুতেই ছাড়ানো যায় না। দেখো সমানে আমি ছাড়ানোর চেষ্টা করছি আর নিজেরই হাসি পেয়ে যায়। যা হোক কোনো মতে তো একটু হলো। এবার হওয়ার পর আর আমি কি করি না, জল একটু অল্পই দিই, ভয়ে মানে টেনশন লাগে যে জল বেশি হয়ে গেলে তো আরোই অসুবিধে। তো তারপরে কোনো মতে এরকম একটা ডো করেছি, করার পর হাতে তাও চিটচিটে হয়ে লেগেই থাকে, অনেক কষ্টে যা হোক হলো। এবার কিন্তু আমি 5টা রুটি বানাবো বলে 5টা লেচি কেটে নিয়েছি। এবার সেগুলোকে একটুখানি গোল করে শেপও করে নেব। আর আরেকটুখানি আমি শক্ত যেহেতু থাকে তাই হাতে একটু একটুখানি করে চেপে চেপে নরম করে নিয়ে, তা জানি না কতটা কি হবে, যা হোক খুব একটা নরম রুটি আমার হয় না। এবার সেগুলোকে আমি একটু বেলেও নিচ্ছি, বেলে নেব। আর আমি একবারেই বেলে রেখে দিই, ওই একটা একটা করে না ওভাবে হয় না, মানে আমি পারি না একসাথে করে, যার কারণের জন্য 5টা আমি একসাথেই বেলে নেব। আর বেলে নেবার পর আর এদিকে কিন্তু ক্যামেরাটা ধরেছিল হলো আমার ছেলে, আর দুজনে মিলেই হাসছি আর রুটি বানাচ্ছি। যাই হোক, তারপরে আমি আবার চলে এলাম হলো গিয়ে ফ্রাইং প্যানে। আর আমি এরকম করে ডাইরেক্টই করে নিই, আর আমি ওই সেঁকা মানে সেকিও না, কি জানি কেন জানি না, এতে হয়ে যায় বলে আর আমি করি না, কোনো মতে করে করি, হয়েও গেছে, ব্যাস এই হলো। আর এবার আমি একটু ছিঁড়েও দেখাচ্ছি, রুটিটা কিন্তু খুব বেশি শক্ত হয়নি, মোটামুটি নরমই হয়েছিল।